আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। রমজানের শুরুতে আপনাদের জন্য নিয়ে আসলাম চার চেয়ারের একটা ডাইনিং টেবিল। ডাইনিংটি সিম্পলের ভিতরে আসলে খুবই সুন্দর, ছোট ফ্যামিলির জন্য, ছোট পরিবারের জন্য। আসলে যারা জায়গা স্বল্পতার জন্য চার চেয়ারের ডাইনিং টেবিল খুঁজতেছেন তাদের জন্য ডাইনিংটি। ডাইনিং টেবিল এটার যে গ্লাসটা হবে পাঁচ ফিট বাই তিন ফিট, টেন মিলি মোটা গ্লাসটা হবে। যদি আমার ফ্যাক্টরি থেকে বিরাট দেওয়ার কারণে গ্লাসটা এখন আনা হয় নাই। তো যাই হোক, আমি আপনাদের সর্বপ্রথম চেয়ারটা দেখাই। এই যে চেয়ারটা দেখতেছেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এটা আমি একটু সুন্দর করে ঘুরে দেখাই আপনাদের। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। আচ্ছা, চিটাগাং সেগুন কাঠ তো অবশ্যই প্রত্যেকবারই প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। আসলে চিটাগাং সেগুন কাঠের সৌন্দর্যটা নেই কাঠের ফাইবারগুলো। এটা আমাকে এক ভাই অর্ডার করছে, তো এটা চার চেয়ার দিয়ে দিচ্ছে। এ ভাই ডেলিভারি চলে যাবে, এই মালটা এখনই ডেলিভারি চলে যাবে। যাওয়ার আগে ভিডিওটা আপনাদের দিচ্ছি। চার চেয়ার দিয়ে এত সুন্দর একটি চেয়ার এবং ডাইনিং সেট, চার চেয়ারের ডাইনিং টেবিল, সেগুন কাঠের এবং লেকার বার্নিশ করা। আমরা মাত্র আঠাশ হাজার টাকায় দিচ্ছি চার চেয়ার দিয়ে, আর ছয় চেয়ার দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়। আসলে চার চেয়ার দিয়ে আঠাশ হাজার টাকা, ছয় চেয়ার দিয়ে বত্রিশ হাজার টাকা, যদিও একটু ডিফারেন্স আসে অনেকের ধারণা। আসলে আমাদের এখানে চার চেয়ার দিয়ে দিলে আমাদের ডাইনিংয়ের খরচটা একটু বাড়তি হয়, কারণ টেবিলটা ঠিক একই থাকে, শুধু চেয়ার দুটা বাড়ে। তো যাই হোক, তারপর আলাদা আলোচনা সবাইকে ওরা দুই টাকা কম বেশি করে নিতে পারবেন আমাদের থেকে। চার চেয়ার দিয়ে এত সুন্দর একটা ডাইনিং টেবিল আঠাশ হাজার টাকা, আর ছয় চেয়ার দিয়ে বত্রিশ হাজার টাকা। তো এই চেয়ারটি করলাম, এই পিছনে যে পায়াটা দেখছেন এটা দুই ইঞ্চি মোটা এবং এই কাঠগুলো থ্রি ফোর ইঞ্চি, টপটা আছে এক ইঞ্চি। ডাইনিংয়ের যে পায়াটা সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি কাঠ থেকে নেওয়া। এই যে হাইসটা দেখছেন দেড় ইঞ্চি মোটা, এটাও থ্রি ফোর ইঞ্চি। টেবিলটাও করলাম সেম চেয়ারের সাথে ডিজাইনটা ম্যাচিং করে দেওয়া আছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে তো আমার যোগাযোগ করে এত সুন্দর একটা ডাইনিং টেবিল নিতে পারবেন। এটা আমি আসলে রেডিমেড হলে এর এক সেট তৈরি করি না, আমার আরও স্টকে আছে এই চেয়ারটা। আর আমি যেহেতু ফ্যাক্টরি, আমি বিভিন্ন দোকানে পাইকারি মাল দিই, কোনো মাল আমি একসেট করি না। সবসময় চেষ্টা করি যে কোনো মাল বেশি মতো ধরে এবং স্টকে রাখার জন্য। আসলে এই ডাইনিংটা কিন্তু খুবই সুন্দর। যে ভাই নিচে আসলে ওই ভাইয়ের কী বলবো, খুব একটা পছন্দ আছে, সুন্দর একটা পছন্দ। এই ডিজাইনটা উনি আমাকে দিছে এবং খুবই সুন্দর হয়েছে ডাইনিংটা, আমার পছন্দ হয়েছে। যাই হোক, এই জন্য আপনাদের জন্য ভিডিওটা দিচ্ছি। ডাইনিং আমি তৈরি করব, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।